বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি হার্বাল প্রোডাক্ট সম্পর্কে যেটাকে বলা হয় ত্রিফলা বা ত্রিফলা চূর্ণ। এই ত্রিফলা চূর্ণ যদি আপনি সেবন করেন তাহলে আপনার আট থেকে দশটি উপকার হবে। পেটের যত ধরনের সমস্যা আপনার রয়েছে, সেটা গ্যাস হতে পারে, অ্যাসিডিটির সমস্যা, বদ হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, এই সমস্ত সমস্যাগুলো দূর করতে, তাছাড়াও আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে তাকে মজবুত করতেও কিন্তু সহায়তা করে। সো আমরা জানবো এই ত্রিফলা চূর্ণটা আপনার শরীরে কি কি উপকার করবে এবং সেটা সেবন বিধি হলো মূল বিষয়। সঠিক কী কী পদ্ধতির মাধ্যমে আপনি সেটা গ্রহণ করবেন, কখন গ্রহণ করবেন, খাবার আগে না পরে, এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব এবং কোথায় পাবেন এই বিষয় নিয়েও ভিডিও শেষের দিকে আমি আলোচনা করছি। তার মধ্যে কি কি থাকে, তার মধ্যে আমলা থাকে, বয়ড়া থাকে এবং হরিতকি থাকে। এগুলো দিয়ে তৈরি করা হয় এই ত্রিফলা চূর্ণ। এবার চলুন, ত্রিফলা চূর্ণ সেবন করলে আপনার কি কি উপকার হতে পারে। প্রথমেই বলবো আপনার হজমের সমস্যা। যে কোনো কারো যদি বদ হজমের সমস্যা হয়, কোনো কিছু খাবার খেলে আপনার হজম হয় না, এই সমস্যার ক্ষেত্রে আপনি ত্রিফলা চূর্ণ সেবন করতে পারেন। শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। আপনার ত্বকের জন্য এবং আপনার হেয়ার বা চুলের জন্য আপনি অবশ্যই এই ত্রিফলা চূর্ণটা আপনি ব্যবহার কিন্তু করতে পারেন। তাছাড়াও তা আমাদের চোখের জন্য খুব বেশি উপকারী, আমাদের চোখকে সুস্থ রাখতে কিন্তু উপকারী ভূমিকা অবশ্যই বন্ধুরা পালন করে। আপনার ওজনটাকে কন্ট্রোল করতেও কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, ইমিউনিটি সিস্টেম, তাকে বুস্ট করতে সহায়তা করে। আপনারা জানেন তার মধ্যে যে ইনগ্রেডিয়েন্ট আমি বললাম আমলা, আমলার মধ্যে ভিটামিন সি থাকে, বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যেগুলো আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ প্রতিরোধ করতেও কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। পেটের আপনার যে কোনো ধরনের সমস্যা থাকলে কোষ্ঠকাঠিন্যতার সমস্যার ক্ষেত্রে সবথেকে বেশি উপকার কিন্তু সেটা করে থাকে। যাদেরই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা রয়েছে তারা অবশ্যই এই ত্রিফলা চূর্ণটা এক মাস নিয়মিত আপনি সেবন করুন, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়াও আপনার ওজন নিয়ন্ত্রণে করতে সহায়তা করে। যাদের ডায়াবেটিক রয়েছে, যাদের ব্লাড সুগার বেশি থাকে, যাদের হাই ব্লাড প্রেশার যাদের থাকে, যাদের কোলেস্ট্রল বেশি রয়েছে শরীরে, খারাপ কোলেস্ট্রল, তারাও কিন্তু এই ত্রিফলা চূর্ণটা সেবন করতে পারেন, আপনার অনেক অনেক উপকার পাবেন। চলুন কিভাবে আপনারা সেবন করবেন এই বিষয়টা আপনি একটু বুঝে নিন। রাতের যে খাবারটা গ্রহণ করলেন, রাতের খাবার গ্রহণ করার দুই থেকে তিন ঘন্টা পর হালকা গরম জলের সাথে আপনি এক থেকে দুই চামচ বা দেড় চামচ ত্রিফলা চূর্ণ আপনি তার মধ্যে দিয়ে সেই জলটাকে আপনি পান করবেন। তাছাড়াও বন্ধুরা ত্রিফলা চূর্ণের ক্যাপসুলস পাওয়া যায়, প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর পূর্বে আপনি একটি ক্যাপসুল অবশ্যই আপনি সেবন করতে পারেন। খালি পেটে ত্রিফলা খাওয়াটা অ্যাভয়েড করে আপনার ভালো, কোনো কিছু খাবার পর আপনি সেটা নিলে খুব বেশি ভালো হয়। সকালবেলা খালি পেটে কখনো সেবন করবেন না। কিছু সতর্কতা আমি আপনাদেরকে বলে দিই, যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তারা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। যদি আপনি অন্য কোনো মেডিসিন নিয়মিত সেবন করছেন তাহলে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটা কিন্তু গ্রহণ করা প্রয়োজন। তাছাড়াও যাদের ডায়াবেটিক রয়েছে, তাদের শরীর খুব দুর্বল রয়েছে, তাদেরও কিন্তু সেটা খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন, অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আর এক মাসের বেশি কখনো সেবন করবেন না। আপনি এক মাসের পর কমপক্ষে এক থেকে দুই সপ্তাহ আপনি গ্যাপ দেন, গ্যাপ দিয়ে তারপর আবার আপনি সেবন করতে পারেন।
এক নাগাড়ে দুই থেকে তিন মাস কখনো আপনি ত্রিফলা চূর্ণ সেবন করবেন না, তাতে আপনার ক্ষতিও কিন্তু হতে পারে। সো এই বিষয়টা একটু খেয়াল রেখে আপনি ত্রিফলা চূর্ণটা সেবন করবেন, দেখবেন তার যে উপকারগুলো বললাম সবগুলো আপনি পেয়ে যাবেন। এবং কিভাবে এবং কোথায় পাবেন, আপনি যে কোনো আয়ুর্বেদিক শপে গেলে সেটা পেতে পারেন। তাছাড়াও বন্ধুরা আমরা লিঙ্ক দিয়ে দিলাম, আমরা এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে এখানে আপনি ক্লিক করলেই আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে ভিডিওর উপর যেটা উঠছে লিঙ্ক, সেখানে ক্লিক করলে আপনি অবশ্যই ফ্লিপকার্টে থেকে বা যে কোনো অনলাইন শপিং যে সাইট থাকবে সেখান থেকে আপনি খুব সহজে সেই ত্রিফলা চূর্ণটা সস্তা দামে এবং ভালো ত্রিফলা চূর্ণ আপনি চাইলেই কিন্তু কিনে নিতে পারেন এবং সেটা সেবন করবেন। সেবন করলে আপনি প্রত্যেকটা উপকার অবশ্যই বন্ধুরা পাবেন। বন্ধুরা আমাদের ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। তাছাড়াও তার সেবন বিধি নিয়ে বা কারা কারা পারবেন কারা কারা পারবেন না এই নিয়ে যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন এই ভিডিওর কমেন্টে, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তরে বিস্তারিতভাবে লিখে দেবো আপনারা কীভাবে সেবন করবেন এবং কীভাবে তা আপনারা নেবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.